আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে আমার ডেলিভারি দেওয়া এক পাউন্ড ওজনের ভ্যানিলা ফ্লেভারের কেকের A টু জেড রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে একটি শুকনো বাটি নিতে হবে। এর মধ্যে আমি রুম টেম্পারেচার থাকা দুটি ডিম ভেঙে নিয়েছি। এক পাউন্ড ওজনের জন্য দুটি ডিমই যথেষ্ট। ডিমটা যাদের ফ্রিজে থাকবে অবশ্যই আগে বের করে নেবেন। এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি। আমি মিষ্টির পরিমাণটা আমার পছন্দ মতো নিয়েছি, আপনারা চাইলে একটু কম বেশি নিতে পারেন। এখন আমি ডিমের সাদাংশটাকে এক মিনিটের মতো বিট করে তারপরে চিনিটা দিয়ে অল্প অল্প দিয়ে বিট করে নিচ্ছি। আর চিনিটা দিয়ে অল্প অল্প বিট করলে খুব তাড়াতাড়ি বিট করা যায়। আর যেহেতু এখানে এক পাউন্ড ওজনের পরিমাণে কেকটা আমি রেডি করছি, আপনারা চাইলে এখানে পরিমাণটা কম বেশি করেও কিন্তু এই পরিমাণে বানাতে পারবেন। এখন ডিমের সাদা অংশটা বিট করে নেওয়া হয়ে গেছে আর চিনিটা খুব ভালোভাবে বিট করে নিয়েছি। এখন ডিমের কুসুমটা দিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি এক মিনিটের মতো। বিট করে নেওয়ার পর বিটারটা অফ করে খুলে নিচ্ছি আর সাইডের অংশটা নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে ডিমের এই ফোমটা। এখন একটি চালনির মধ্যে হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ বেকিং পাউডার, তার সাথে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে সবগুলি শুকনো উপকরণ চেলে নিতে হবে। আর চেলে নেওয়ার পর খুবই আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল, এক চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ডিমের ফোমটা কিন্তু কোনো রকম নষ্ট করা যাবে না, খুব আলতোভাবে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি এক চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে ডিমের কাঁচা গন্ধটা সেটা না থাকে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন ব্যাটারটা রেডি করা হয়ে যাওয়ার পরে ছয় ইঞ্চি মোল্ডের মধ্যে আমি পুরোটা ব্যাটার ঢেলে নিয়ে চুলায় বেক করে নিচ্ছি পঁচিশ মিনিটের মতো। চুলায় বেক করে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কতটা সুন্দর কালার এসেছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এখন আমি আরেকটি শুকনো বাটির মধ্যে এক কাপ হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। এখানে ভিভো ব্র্যান্ডের রেড কালার হুইপ ক্রিমটা ব্যবহার করেছি। তারপরে এখানে আমি একশো গ্রাম চকলেটের মধ্যে পঞ্চাশ গ্রাম ক্রিম নিয়ে তারপরে এখানে দিয়ে ওভেনে মেল্ট করে নেব। আর এখানে ক্রিমটা রেডি করার জন্য এক টেবিল চামচ গুঁড়ার দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ার দুধটা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো আলতোভাবে বিট করে নিয়ে যখন ক্রিমটা এরকম হবে তখন এর মধ্যে দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে আইসিং সুগারও দিতে পারেন। ভ্যানিলা এসেন্স এক চা চামচ দিয়ে খুব আলতোভাবে বিট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ক্রিমটা পারফেক্ট হবে। আমার এই ক্রিমটা রেডি করা হয়ে গেছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে।
এখন এখানে গানাশটাও আমি রেডি করে নিয়েছি। আর গানাশটা রেডি করে নেওয়ার পর ক্রিমটা কেকটা এখন মেপে দেখিয়ে দিচ্ছি। বুটের ওজন বাদ দিয়ে কেকের ওজনটা বের করে নিয়েছি। তারপরে এখানে ক্রিমের মধ্যে বুটের মধ্যে ক্রিমটাকে লাগিয়ে নিচের লেয়ারটা সেট করে দিব। তারপরে এখানে মিল্ক সিরাপ গানাশ দিয়ে দিচ্ছি। গানাশটা প্রতিটা লেয়ারে লেয়ারে দিলে কেকটা খেতে খুব মজার হয়। এখন আমি প্রথমে কেকের লেয়ারে দিয়ে দিচ্ছি, তারপরে ক্রিমের লেয়ারেও কিন্তু গানাশটা দিব। আর এভাবে কিন্তু আমি রেডি করি ভ্যানিলা ফ্লেভারের কেকটা। যারা আমার হাতের কেক টেস্ট করতে চান তারা চাইলে আমার পেজে ইনবক্সে নক করতে পারেন। আমরা কিন্তু চট্টগ্রাম সিটির মধ্যে কেক ডেলিভারি দিয়ে থাকি। আর এই কেকটা পুরোটা আমি ক্রাম কোটিং করে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ফাইনাল কোটিং করব। এখানে আমি একটি বাটির মধ্যে ক্রিম নিয়েছি। প্রথমে ব্লু কালার দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা, তারপরে দুই ফোঁটা দিয়ে দিচ্ছি গ্রিন কালার। মিশিয়ে নেওয়ার পর দেখুন এরকম একটি কালার চলে আসে। এটা কিন্তু পেস্ট কালার বলে। আর এই কালারটা কিন্তু কেকের মধ্যে দিলে খুবই সুন্দর হয়। আর এখন আমি পুরোটা কেক ফাইনাল কোটিং করে নিচ্ছি। ছেলেদের জন্য কেকটা অর্ডার করা ছিল, তাই এখানে আমি এই কালারটা করে নিয়েছি। পুরোটা কেক এ কালার করে নেওয়ার পর আমি এই কেকটা খুব ভালোভাবে ফিনিশিং টেনে নিচ্ছি। প্যালেট নাইফ দিয়েও খুব ভালোভাবে ফিনিশিং টানা যায় কেকের মধ্যে। আপনারা চাইলে এই প্যালেট নাইফ দিয়েও সুন্দর একটা ফিনিশিং টানতে পারেন। এখন কেকটা ফিনিশিং টানা হয়ে যাওয়ার পর আমি এই কেকটা আবারও নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। কেকটা ভালোভাবে সাইডটাকে মুছে এখন কিন্তু আমি এই কেকের মধ্যে যে ডিজাইনটা করছি, এটা ছিল একটা চব্বিশ নাম্বার গোলাপ নজেল। এই গোলাপ নজেল দিয়ে আমি প্রথমে চেরি ফুলের মতো করে ডিজাইনটা করে নিচ্ছি। আর এই কালারটা ছিল বেগুনি কালারের মধ্যে ক্রিমটা করে নিয়েছিলাম। আর এই বেগুনি কালার আর এই কালারের মধ্যে কেকটা কতটুকু ফুটেছে সেটা আপনার কমেন্টে জানাবেন। আমার কাছে মনে হচ্ছে যেহেতু ছেলেবাবু তাই আমি এই কালারটা করে নিয়েছি। চেরি ফুলটা কয়েকটা বসিয়ে দিয়ে দুই সাইডে আমি পাপড়ির মতো দিয়ে দিচ্ছি দেখুন। আর এ কেকের আমাকে একদম সিম্পল একটি ডিজাইন করতে বলেছিল, খুব কম ক্রিম দিয়ে। এখন আমি এখানে সাদা কালার ক্রিম দিয়ে কলিটা দিয়ে দিচ্ছি উপরে। আর কলিটা দেওয়ার পর এই কেকের লুকটাও কিন্তু সুন্দর হয়েছে। আমি সাইডে ছোট ছোট করে বর্ডার দিয়ে দিচ্ছি ডট ডট করে। আর এই বর্ডারটা দেওয়ার পর আমি বুটের মধ্যে দুটি চেরি ফুল বসিয়ে দিয়েছি। তারপরে পুরোটা কেকের লেখাটা আমি লিখে নিচ্ছি। আর এই কেকের লেখাটা লিখে নেওয়ার সময় লাইটটা অফ হয়ে গেছিলো, তাই কালারটা একটু অন্যরকম হয়েছে। এখন এই কেকের লেখাটা লিখে নেওয়ার পর পুরোটাকে আর এই কেকের ফাইনাল লুকটা কেমন লেগেছে অবশ্যই আপনার কমেন্টে আমাকে জানাবেন। আর এখানে আমি লেখাটা লিখে নেওয়ার পর সাইডে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। আর এই সুগার বলগুলো কিন্তু খাওয়া যায়। এখন কেকটা আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি। কেকের ওজন হয়েছে বরাবর এক পাউন্ড থেকে একটু বেশি। আজকের এই কেকের